সম্মানিত দর্শকবৃন্দ, পশ্চিমবঙ্গের ভোটারদের জন্য এই মুহূর্তের সবথেকে বড় খবর, ২১শে জানুয়ারি ২০২৬ তারিখে ভারতের নির্বাচন কমিশন থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ চিঠি সরাসরি পাঠানো হয়েছে পশ্চিমবঙ্গের চিফ ইলেকটোরাল অফিসার বা সিইওর কাছে। সুপ্রিম কোর্টের নির্দেশে আপনাদের ভোটাধিকার রক্ষায় বদলে গেল ভোটার তালিকা সংশোধনের নিয়ম। আপনার নাম কি লজিক্যাল ডিসক্রিপেন্সি বা আনম্যাপড তালিকায় আছে? যদি আপনি না জানেন এই তালিকা কি এবং কোথায় পাবেন, তবে আজকের ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে, কারণ একটু অসাবধানতায় আপনার নাম ভোটার তালিকা থেকে চিরতরে মুছে যেতে পারে। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক এই নতুন গাইডলাইনে কি বলা হয়েছে। প্রথমেই আসি তালিকার বিষয়ে। নির্বাচন কমিশন নির্দেশ দিয়েছে যে আগামী ২৪শে জানুয়ারি ২০২৬-এর মধ্যে নির্দিষ্ট কিছু ভোটারদের নাম প্রকাশ্যে টাঙিয়ে দিতে হবে। কাদের নাম থাকবে এখানে? যারা লজিক্যাল ডিসক্রিপেন্সিস, অর্থাৎ যাদের তথ্যে কোনো যুক্তিগত ভুল আছে, এবং যারা আনম্যাপড, অর্থাৎ যাদের নিজের বা পরিবারের কারো নাম ২০০২ সালের লিস্টে নেই। এই নামগুলো আপনি কোথায় পাবেন? কমিশন পরিষ্কার জানিয়েছে যে আপনাদের স্থানীয় গ্রাম পঞ্চায়েত ভবন, প্রতিটি তালুকা বা ব্লকের প্রধান পাবলিক প্লেস এবং ব্লক অফিসগুলোতে এই তালিকা দেওয়া হবে। এছাড়া যারা শহরে থাকেন তাদের জন্য প্রতিটি ওয়ার্ড অফিসে এই নামগুলো প্রকাশ করা হবে। আপনার প্রথম কাজ হল ২৪ তারিখের পর আপনার পঞ্চায়েত বা ওয়ার্ড অফিসে গিয়ে এই লিস্টে নিজের নাম আছে কিনা তা চেক করা। এছাড়াও এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় পরিষ্কার করেছে কমিশন। অনেক সময় অসুস্থতা বা রাজ্যের বাইরে থাকার কারণে আমরা নিজেরা অফিসে গিয়ে কাজ করতে পারি না। এবারের নিয়মে সুপ্রিম কোর্ট আপনাদের বড় ছাড় দিয়েছে। আপনার হয়ে আপনার নথিপত্র বা আপত্তি জমা দিতে পারবেন আপনার কোনো অনুমোদিত প্রতিনিধি বা এমনকি আপনার এলাকার বুথ লেভেল এজেন্ট বা বিএলও। তবে এখানে একটি আইনি বিষয় আছে যা আপনাকে মানতেই হবে। আপনাকে আপনার প্রতিনিধির নামে একটি অথরিটি লেটার বা অধিকারপত্র লিখে দিতে হবে। সেই চিঠিতে আপনার স্পষ্ট স্বাক্ষর থাকতে হবে, আর যদি আপনি স্বাক্ষর করতে না পারেন তবে আপনার বুড়ো আঙুলের ছাপ বা টিপসই অবশ্যই থাকতে হবে। এই চিঠি ছাড়া কিন্তু আপনার প্রতিনিধি কোনো কাজ করতে পারবেন না। এবার আসি পরবর্তী ধাপে। আপনি কোথায় গিয়ে আপনার হিয়ারিং সম্পন্ন করবেন? চিফ ইলেকটোরাল অফিসার প্রতিটি এলাকার জন্য একটি নির্দিষ্ট গ্রাম পঞ্চায়েত ভবন, ব্লক অফিস বা ওয়ার্ড অফিস নির্ধারণ করে দেবেন। লক্ষ্য রাখা হবে যেন এই অফিসটি আপনার পোলিং স্টেশন বা যেখানে আপনি ভোট দেন তার একদম কাছাকাছি হয়। এখানেই আপনি আপনার সমস্ত নথিপত্র জমা দেবেন এবং শুনানি বা হিয়ারিং সম্পন্ন করবেন। সবথেকে বড় সুখবর হল, এই নামগুলো জনসমক্ষে টাঙানোর পর থেকে আপনারা অতিরিক্ত ১০ দিন সময় পাবেন আপনার দাবি বা আপত্তি পেশ করার জন্য।
নির্বাচন কমিশনের চিঠিতে পরিষ্কার বলা হয়েছে যে প্রতিটি ভোটারকে তাদের সপক্ষে প্রমাণ দেখানোর সুযোগ দিতে হবে। আপনি নিজে বা আপনার প্রতিনিধির মাধ্যমে ইআরও বা এইআরওর সামনে সশরীরে উপস্থিত হয়ে আপনার নথিপত্র জমা দেবেন। যিনি আপনার নথিপত্র গ্রহণ করবেন, সেই আধিকারিক আপনাকে একটি সার্টিফিকেট বা প্রাপ্তি স্বীকারপত্র দেবেন যে তিনি আপনার কাগজপত্র পেয়েছেন এবং আপনার শুনানি সম্পন্ন হয়েছে। এই সার্টিফিকেটটি অত্যন্ত গুরুত্ব দিয়ে নিজের কাছে রাখবেন। পরে বিএলও আপনার এই সার্টিফিকেট বিএলও অ্যাপে আপলোড করে দেবেন। এছাড়াও বয়সের প্রমাণপত্র হিসেবে এবার আপনি মাধ্যমিকের অ্যাডমিট কার্ডও জমা দিতে পারবেন, যদি সেখানে আপনার জন্ম তারিখ লেখা থাকে। এছাড়া মাধ্যমিক পাশের সার্টিফিকেট তো থাকছেই। সুতরাং বুঝতেই পারছেন, সুপ্রিম কোর্টের রায়ের পর হিয়ারিং প্রক্রিয়ায় অনেক পরিবর্তন হতে চলেছে। তবে মনে রাখবেন, নির্দিষ্ট সময়ের মধ্যে হিয়ারিংয়ে অংশগ্রহণ করতে না পারলে আপনার ভোটাধিকার প্রশ্নের মুখেই থাকবে। তাই সঠিক সময়ে সঠিক ডকুমেন্টস দিয়ে হিয়ারিংয়ে অংশগ্রহণ করুন। আর আমাদের পরবর্তী ভিডিওগুলি দেখার জন্য আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।